এই যে দুইটা লোক দেখতে পারতাছেন, একটি হচ্ছে মেয়ে বাচ্চা আর একটি হচ্ছে পুরুষ বাচ্চা, একটি হচ্ছে মেয়ে বাচ্চা আর একটি হচ্ছে পুরুষ লোক। এই দুইটা লোকে হিন্দু, হিন্দু হইয়া এরা আমাদের দেশ, এরা হিন্দু হয়ে সেরা আমাদের দেশের বড় বড় আলেমডি নিয়ে এসে তারা কটূক্তি করে, তারা কটূক্তি করে, তারা আমাদের দেশের বড় বড় আলেমডি নিয়ে কথা বলে। হইতেছে তাদের বাড়ি বাংলাদেশেই, তাদের বাড়ি বাংলাদেশে কোন জায়গা সেটা আমি জানি না, কিন্তু তারা আমাদের দেশের বড় বড় আলেমডি নিয়ে এসে তারা কটূক্তি করে এবং আমাদের ইসলাম নিয়ে এসে অনেক সমালোচনা করে তারা। ওই জন্য আমি বলতেছি, এই দুইটা লোকটা যেখানে পাইবেন সেখানে বাংলাদেশের মানুষ প্রতিবাদ করিবেন। কারণ এই দুইটা লোকটা যদি এখন না কিছু বলেন আপনারা, ভবিষ্যতের জন্য বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়াবো, ভবিষ্যতের লিগে বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়াবো। হিন্দু হিন্দুর মতন থাকবো, মুসলমান মুসলমানের মতন থাকবো। হিন্দু লোকটা দেখলে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ আমাদের ইসলাম ধর্মে আছে তোমরা অন্য অন্য ধর্মের মানুষকে কষ্ট দিও না, তাই বলে আমরা কিছু বলি না। যদি বেশি কিছু করো তাইলে তোমাদের অবস্থা খুব খারাপ হইব।